হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক ভালোবাসা। সকাল সকাল একটা ফাঁকা রেস্টুরেন্ট দেখে নিশ্চয়ই তোমরা ভাবছো যে বাবারে, এ আবার সকাল সকাল কোথায় পৌঁছে গেল। আসলে আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার দিন যেহেতু একটু ছুটির মেজাজ থাকে উইকেন্ড বলে, তাই আমরা সকাল সকাল বাজার করতে বেরিয়ে পড়েছিলাম। আমি এবং আমার হাজব্যান্ড সৌরভ, আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। আর বাজারঘাট করে নেওয়ার পরে ডিসাইড করলাম যে বাইরেই আজকে খাওয়া দাওয়াটা করে নিই, সেই জন্য একটা চাইনিজ রেস্টুরেন্টে খেতে চলে এসেছিলাম। আমার বর খুব গম্ভীর মুখে এখন মেনু চেক করছে যে কি খাওয়া যায়। এখানে আমরা এই নিয়ে দ্বিতীয়বার এলাম, আগেও একবার খেয়ে গেছি এবং খাবারটা বেশ ভালোই লেগেছে। তো রেস্টুরেন্টের নাম দেখলে, আর এখন দেখো মেনুতে অনেক কিছুই রয়েছে, ভাবছিলাম কোনটা নেওয়া যায়, নতুন কিছু ট্রাই করা যায় কিনা, এবং অর্ডারও করলাম সেরকমই কিছু। আর নিজেকে দেখে প্রচুর হাসি আসছিল, কারণ অদ্ভুত দেখতে লাগছিল আমাকে। সৌরভ বলছিল যে এখানকার কোনো লোকাল মিনিস্টারের মতন আমাকে দেখতে লাগছে। তো আমি নিজেকে দেখছিলাম এই কারণেই ভাবছিলাম যে তিনটে এই যে একটা চন্দ্র সূর্য গ্রহ তারা হয়ে রয়েছে কপাল, এগুলো কবে কমবে। তো যাই হোক, এইসব করতে করতে অর্ডার দিয়ে দিয়েছিলাম এই অরেঞ্জ জুসটা। দুজনের জন্য ছোট ছোট দুটো মানে বটল ছিল এবং বেশ ভালো লাগছিল, রিফ্রেশিং লাগছিল। আর দেখো এই ছিল খাবার, যেখানে চিকেন নুডলস ছিল আর pork in garlic sauce and vegetables, এইটাই আমরা অর্ডার করেছিলাম। কিন্তু এদের কোয়ান্টিটি বড় কম, তাই আরও একবার আমাদের চাউমিন অর্ডার করতে হয়েছিল বা নুডলস অর্ডার করতে হয়েছিল। তারপর আবার কেনাকাটা করতে করতে একটা নতুন দোকান আবিষ্কার করলাম, যেখানে মানে আন্ডারগ্রাউন্ডেও আর কি দোকান রয়েছে, এবং সেখান থেকে এই বটলটা নিলাম। আমার নীল রং ভীষণ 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 ফেভারিট, তো এই রঙের একটা বটল, মানে একই বটলে অনেকদিন ধরে জল খাচ্ছি, তাই জন্য নতুন একটা বটল নিলাম। নতুন বটল নিলে না আমি দেখেছি যে জল খাওয়াটাও র্যাপিডলি বেড়ে যায়, তো সেরকম আমার সাথেও হয়। তারপরে একটা জিনিস দেখলাম, সেটা হলো রেডিও। মানে এরকম আধুনিক ডিজাইনের রেডিও আমি প্রথমবার দেখছি। আমাদের দেশে যেরকম রেডিও পাওয়া যায়, মানে মোটামুটি অবসোলেট হয়ে গেছে এখন, আর লোকে হয়তো ফোনেই শোনে ম্যাক্সিমাম, কিন্তু এখানে রেডিও, তারপরে এগুলো হচ্ছে গ্রামোফোন, এত সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে। আমার তো সত্যিই খুব কিনতে ইচ্ছে করছিল, কিন্তু আমি জানি কিনে নিলেও মানে এখানে সেটা খুব একটা কার্যকরী হবে না। কিন্তু যাই হোক, নতুন একটা জিনিস দেখে সত্যিই ভালো লাগছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে বাড়ির পথে চলতে শুরু করলাম, আর তারপর দেখলাম যে এত সুন্দর, এত সবুজ একটা গাছ হতে পারে। কারণ চতুর্দিকে ধরো বিভিন্ন রঙের গাছ দেখতে পাই, মানে সবুজ রঙের গাছের মধ্যেও পাতা এত রকমের হয়, কিন্তু তার মধ্যে এই গাছটা এত ভালো লাগছিল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল এখানে দাঁড়িয়ে যে সত্যি মনটা ভরে উঠছিল। তো তোমাদের সঙ্গে চট করে একটু বাজারটা শেয়ার করে নিই। দেখো কি কি কিনেছি। পনির তো কিনেছি দেখতে পেলে রাতের ডিনারের জন্য, আর মাখনা কিনেছি বা মাখানা কিনেছি, তারপরে কিনেছি বেসন, আর এটা অনেকদিন ধরে খুঁজছিলাম, সেটা হলো রাইস ফ্লাওয়ার, সেটাও কিনেছি। তো নতুন একটা জিনিস নিলাম, সেটা হচ্ছে পাঁপড়। জানি না কেমন খেতে হবে, তাও ট্রাই করব।
আর এই যে এটা দেখছো বিরিয়ানি মশলা, আমি কিন্তু এটা গরম মশলা হিসেবে ইউজ করি, খেতে সত্যিই ভালো লাগে। এরপরে আসি আমার কিছু শৌখিন জিনিসপত্র কেনাকাটায়, যেখানে দেখতে পাচ্ছ একটা বোল। এই বোলটাতে আমি কি রাখবো আমি সত্যিই জানি না, কারণ আমার দেখে এত ভালো লাগছে, এটা হয়তো আমি শোপিস হিসেবেই রেখে দিতে পারি টেবিলের ওপরে, এতটাই সুন্দর দেখতে এটা। আর দুটো সেরামিকের ছোট ছোট বাটি কিনেছি। এগুলো না কলকাতায় আমি দেখেছি ফ্যাব ইন্ডিয়াতে যে বেশ ভালো দামেই কিন্তু বিক্রি হয়। তো এখানে 1 টাকা মানে হচ্ছে, মানে এখানকার 1 শেকেল মানে হচ্ছে ভারতীয় মুদ্রাতে 23 টাকা। তো এইখানে দাম নিয়েছিল 15 শেকেল মতন। তো এবার সেটাকে 23 দিয়ে গুণ করলে যা হয় সেটাই এটার দাম হবে। কিন্তু এটা এতটাই ভালো দেখতে, এবং এটাতেও ওই আইসক্রিম বা মিষ্টি জাতীয় কিছু খাওয়া যাবে। তারপরে কিনেছিলাম হচ্ছে এই কালিটা। আমি না বাড়ি থেকে একটা ইঙ্ক পেন নিয়ে এসেছি, কিন্তু সেটাতে আমার লেখা শুরু হয়নি, কারণ কালিটা আমি কিনে উঠতে পারিনি। আর সেই ইঙ্ক পেনটা আমাকে আমার বাবা দিয়েছিল, বাবা কোথাও একটা পেয়েছিল এবং তারপরে সেটা আমাকে উপহার দিয়েছিল। আর সেটা আমি প্রথম এখানে যখন সরস্বতী পুজো করেছিলাম Israel এ এসে, তখন এই পেনটা রেখেছিলাম ঠাকুরের সামনে, কিন্তু লেখা হয়নি। তো দেখো কি সুন্দর দেখতে, এটা ক্যামলিনের একটা ইঙ্ক পেন। আর এটাতে কালি ভরে প্রথম যেটা করতে শুরু করলাম, আমি আর সৌরভ দুজনে মিলেই করছিলাম, সেটা হলো নিজেদের সই আর নাম লেখা। এটা যে কতবার করলাম, বাংলায় আমি পুরো নামটাই সই করি, মানে সই যদি করতে বলা হয় আমি পুরো নামটাই লিখি যদি বাংলায় বলা হয়। তো এরকমই আমার খানিকটা সিগনেচার বলতে পারো। আর এটাতে লিখে এত ভালো লাগছিল, এত আরাম হচ্ছিল হাতে, মানে পুরো স্মুথ রাইটিং। আমার সেই ছোটবেলায় হাতের লেখার কথা মনে পড়ছিল। হাতের লেখাটা মানে স্কুলের হাতের লেখাটা ইঙ্ক পেনেই কিন্তু করতাম, আর ক্যামেলিনের ইঙ্ক পেনেই লিখতাম। তো এটা আমার পাগলামি আর কিছুই না, জাস্ট মেনশন করছি যে এই পেনটা সত্যিই এত ভালো। কিন্তু এখানেই আমি থামিনি, কারণ আরও একটা পেন আমি কিনেছি, আর সৌরভও পেন কিনেছে। আমাদের আসলে স্টেশনারি জিনিসের প্রতি ভালোবাসাটা, মানে দুজনেরই ভালোবাসাটা কিন্তু মারাত্মক লেভেলের কমন। কোনো স্টেশনারি দোকানে গেলে আমরা যে পরিমাণ কেনাকাটা করি সেটা আর বলার নয়। তো সেখান থেকেই এই পেনটা কিনেছি। এটার কালারটা এতটাই মায়াবী, এমনিতেও আগেই বললাম যে আমার নীল রংটা খুব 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 ফেভারিট। তো এই কালারটা আমার মনে আছে, আমার এরকম একটা পেন ছিল আগে, এই রিফিলের আর কি, মানে এই কালির। তো সেটা আবার পেয়ে সত্যি ভালো লাগছিল। কিছু না হোক, মানে ছোটোখাটো যদি এক পাতাও ডায়েরির মধ্যে লেখা যায় এই পেনটা দিয়ে, তাহলেও কিন্তু বেশ ভালো লাগে। মানে মনে হয় যে একটা খুব সুন্দর একটা ফিলিং হয়, খুব ভালো লাগে, খুব মুডটা ফ্রেশ হয়ে যায়। এই জন্যেই কিন্তু এই জিনিসগুলো এত বেশি আকর্ষণীয়, মানে এই স্টেশনারি জিনিসগুলো। আর বিকেলের জন্য বানিয়েছিলাম ম্যাঙ্গো স্মুদি। দুদিন ধরে দেখছিলাম যে দুটো প্রচণ্ড টক আম, মানে একটা আমরা তার মধ্যে থেকে অলরেডি খেয়েছি, প্রচণ্ড টক, খাওয়া যাচ্ছিল না, সেটা পড়েছিল, তাই জন্য আজকে ভাবলাম একটু স্মুদি বানিয়ে নিই। আর এভাবেই আজকের ব্লগটা শেষ করব তোমাদের সাথে আমার আজকের ডিনার শেয়ার করে। ছিল পনিরের তরকারি আর পিটা ব্রেড। আর দেখো টিভিতে চালিয়ে দিয়েছি, কিছু একটা চলছে, দেখতে দেখতে খেয়ে নিই আমরা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো সবাই।